বেঈমান বিধর্মীরা যেই সমস্ত প্রযুক্তির মাধ্যমে আমাদের মুসলিম যুবকদের মধ্যে মুসলিম রাষ্ট্রগুলির মধ্যে তারা গুণাকে সাপ্লাই দিচ্ছে গুণাকে ছড়িয়ে দিচ্ছে আমাদের যুবক ভাইদের তাদের এই সমস্ত প্রযুক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানো দরকার ছিল এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আমাদের যুবক ভাইদের পদক্ষেপ নেওয়া উচিত ছিল যে আগামীর দিনে আমরা এমন কিছু আবিষ্কার করব। এমন কিছু পৃথিবীবাসীকে দেখাবো যাতে পৃথিবীর বেইমানেরা পর্যন্ত আমাদের আবিষ্কার দেখে আমাদের নতুন উদ্ভাবন দেখে ইসলামের দীক্ষিত হয় কথা বলেন ঠিক কিনা কিন্তু এখন আমাদের যুবক ইহুদি খ্রিস্টানদের প্রযুক্তি তাদের কালচারের পিছনে এমন ভাবে লেগেছে তারা যে মুসলমান তারা যে মুসলিম যুবক এটাই আমাদের মুসলিম যুবকরা ভুলে গিয়েছে কথা বলেন ঠিক কিনা এই জোরে বলতে হবে ঠিক কিনা এজন্য যুবক ভাই একটু খেয়াল করেন একটা গুনা হাদিসের কিতাবের ভিতরে বলা যায় বান্দা যখন একটা গুণা করে গুনা করার পরে বান্দার কলমের ভিতরে বান্দার হৃদয়ের ভিতরে একটা কালো দাগ করে যায় পয়গম্বর বলেন গুণা করার পরে বান্দার কলমের ভিতরে যে কালো দাগটা পড়ে এই কালো দাগের কারণে বান্দার অন্তর অন্তরের ভিতরে থেকে ইবাদতের যে মজা ইবাদতের যে স্বাদ এই ইবাদতের স্বাদ বের হয়ে যাওয়া হয় আমাদের মুসলিম যুবকরা যখন বেশি বেশি গুনা করে গুনা করার পরে যখন তাদের অন্তরটা কালো হয়ে যায় তখন মসজিদের মিনারা থেকে তাদের কানের ভিতরে আজানের সুর ভেসে গেলেও এই আজানের সুরে তাদেরকে মসজিদে আনতে পারে না কথা বলেন ঠিক কিনা আর জোরে বলতে হবে ঠিক কিনা মুসলমান হাদিসের বায়গম্বর আলাইহিসসালাতু ওয়াসসালামের যে গুনাকে এমনভাবে ভয় করা উচিত যারা আল্লাহ মালা যারা নেককার আল্লাহ পাক রব্বুল সাথে যাদের সুসম্পর্ক এরা গুনাকে এত বেশি ভয় করে এত বেশি ভয় করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা মানুষ যদি পাহাড়ের নিচে বসা থাকে পাহাড়ের নিচে বসা থাকে আর তার উপরে মাথার উপরে যদি পাহাড়টা থাকে সে যদি নিচে বসে আশঙ্কা করে না জানে কোন সময় কোন মুহূর্তে পাহাড়টা আমার উপরে ধসে পড়ে এই পাহাড়টা যদি আমার উপরে ধসে পড়ে তাহলে এই পাহাড় ধসে পড়লে আমি মুহূর্তের ভিতরে এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাব আল্লাহর নবী বলেন যারা যাদের অন্তরের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ভয় আছে এই মানুষগুলো এই পাহাড়ের চাইতেও গুনাহকে আরো বেশি ভয় করে কথা বলেন ঠিক না নবীজি বলেন আর যারা দুষ্ট প্রকৃতির লোক এই দুষ্ট লোকেরা গুনাহকে ভয় করে না একটা মাছি তাদের নাকের সামনে দিয়ে উড়ে গেলে যেমন স্বাভাবিক মনে করে যখন তারা গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যায় গুনাহটাকেও এমন স্বাভাবিক মনে করে কথা বলেন ঠিক কি না মুসলমান আজকে আমাদের যুবক ভাইরা তারা গুনাহকে এত স্বাভাবিক মনে করে রাদের দিনে ঘন্টায় হাজার হাজার গুনার ভিতরে লিপ্ত হয়ে যাচ্ছে হাজার হাজার গুনাহ করতেছে নিজের নাকের সামনে দিয়ে একটা মাসি উড়ে গেলে যেমন স্বাভাবিক আমাদের যুবক ভাইরা এখন গুনাহটাকে এমন স্বাভাবিক মনে করে কথা বলেন ঠিক কি না এ যুবক পায়রা আমি আপনাদের হাতে ধরে বলা যায় পায়ে ধরে বলা যায় আপনাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বরবাদ জবন বয়সটাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামের ভিতরে কাটিয়ে দিতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই জবন বয়সটাকে কেন্দ্র উপরে হাসরের ময়দানে শুধু আপনাকেই আল্লাহ তাআলার রশের ছায়ার নিচে জায়গা দিবেন না বরং আপনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের ছায়ার নিচে জায়গা দিবেন কথা বলেন ঠিক না তাহলে ফিরে আসা দরকার আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই কিন্তু আমাদের বর্তমান সমাজের যুবকরা আমাদের যুবক ভাইরা দুনিয়ার পিছনে এমন ভাবে লেগেছে গুনার পিছনে এমন ভাবে লেগেছে যে যুবক ভাইরা এখন গুনা করতে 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 এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে এখন যুবক ভাইদের সামনে যদি কোরআনের বাণী বাড়ি হাদিসের বাড়ি তুলে ধরা হয় তাহলে যুবক ভাইয়েরা এইদিকে আর ভ্রুক্ষেপে করে না এগুলোর প্রতি আর কোনো তাদের ভ্রুক্ষেপ আসা তামান্না এগুলোকে গ্রহণ করার মতো যে একটা আগ্রহ এই আগ্রহ তামান্না তাদের দিলের ভিতরে নাই কথা বলেন ঠিক না জোরে বলতে হবে ঠিক না মন্তারাম হাজির আমরা যদি যুবকরা যারা আছি আমরা যদি ভালো হয়ে যাই তাহলে আমরা সমাজকে কিছু দিতে পারবো আর যদি আমরা ভালো না হই যদি শুধু বৃত্তদেরকে আমরা হদায়তের পেতে ফিরিয়ে আনার চেষ্টা করি তাদেরকে যদি আমরা ভালো পথে আনার চেষ্টা করি বৃদ্ধদের মাধ্যমে সমাজের কোনো উপকার হবে না রাষ্ট্রের কোনো উপকার হবে না হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায় যৌবন বয়সের একটা সিজদা এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এত বেশি দামি এত বেশি দামি বৃদ্ধ বয়সে আশি বছর ইবাদত করলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যেই দাম যৌবন বয়সে আল্লাহর কুদরতি পায় একটা সিজদা দিলেই সেই দাম সুবহানাল্লাহ বলেন তাহলে বলেন আমাদের যৌবন বয়সটাকে মূল্যায়ন করা দরকার আছে না নাই জোরে বলেন আছে না নাই আমরা যৌবন বয়সটাকে কাজে লাগাবো তো ইনশাআল্লাহ জোরে বলেন ইনশাআল্লাহ মুসলমান একটু দিল দিয়ে কথা গুলো মনোযোগ দিয়ে আমলের নিয়তে হেদায়েতের নিয়তে শ্রবণ করেন আজকে আমাদের মুসলিম সমাজের যুবকরা ধ্বংসের পথে চলে গিয়েছে আজকে আমাদের মুসলিম সমাজের যুবকেরা ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গিয়েছে আজকে যদি আমাদের মুসলিম যুবক ভাইয়েরা যদি ইসলামের বিধি বিধানগুলো সঠিকভাবে যদি মানত আজকে যদি অনুযায়ী যদি আমাদের যুবক ভাইয়েরা চলতো তাহলে মুসলমান আমাদের সমাজের ভিতরে দুর্নীতি অনাচার অন্যায় অবিচার জুলুম থাকতো না কথা বলেন ঠিক কিনা এজন্যই বলেন তো দেখি আমার যুবক ভাইদের ইসলামের পথে ফিরে আসা দরকার আছে না নাই আর অজুরা বলেন নাই এ যুবক ভাইয়েরা আপনারা অনেকেই চিন্তা করেন অনেকেই দিলে দিলে ভাবনা করেন যে আমি আমার জীবনে গুণা করেছি গুণা করতে করতে আমি আমার হৃদয়টাকে কালো করে ফেলছি এখন কি আমি ইসলামের সায়াতনে আশ্রয় নিতে পারব আল্লাহ পাক কি আমার পিছনের জীবনের গুণা মাফ করবেন এই চিন্তাটা আমার অনেক যুবক ভাইয়েরা লালন করেন আপনাদের এই চিন্তা এই ভাবনা এটা শয়তানের পক্ষ থেকে আপনাদের দিলের ভিতরে ঢোকায় দেওয়া হয়েছে আপনি আপনার জীবনে যত গুণাই করেন না কেন যত অন্যায় করেন না কেন যত জুলুমই করেন না কেন আপনি যদি আপনার জীবনের সকল প্রকার জুলুম থেকে আল্লাহর কাছে খাস দিলে তো বা আল্লাহ পাক রব্বুল আমিন আপনার তো বা করে নিয়ে আপনার পিছনের জীবনের গুণা মাফ করে দিবেন আল্লাহ্বা করপুলার আমিন করেনি ক্যারিমের ভিতরে বললেন অচুপ ইলাল্লাহি জামি আন আই হাল্মুক মিনু না আল্লাহ কুমতুফ আল্লাহ বলেন দুনিয়ার মানুষ দুনিয়াতে তোমরা যত প্রকার গুণাই করো না কেন যত প্রকার অন্যায় করো না কেন অন্যায় করার পরে গুনা করার পরে যদি তোমরা তোমাদের রবের কাছে যদি খাস দিলে তোমাক করতে পারো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের তওবা বা করে নিয়া পিছনের জীবনের সবগুলো গুনাহ আল্লাহ মাফ করে দিবেন সুবাহান আল্লাহ বলেন মুসলমান আমার দয়াবান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তালার কুদরতি হাতগুলো গুলো বাড়ায় আল্লাহ পাক রব্লা নামিন আপনাকে আমাকে প্রতিদিন সকাল সন্ধ্যা ডাকতে থাকেন যখন সকাল হয়ে যায় আল্লাহ পাক রব্লা নামিন আল্লাহর কুদরতি হাতগুলো গুলো আল্লাহ আপনারে আমারে ডাকে আল্লাহ বলে না নাকি আমার কোনো বান্ধব দুনিয়াতে গুনা করছো তোমার গুনার জন্য আমি আল্লাহর কাছে মাপ চাও ক্ষমা চাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তো বা কবুল করে নিয়ে তোমারে মাফ করে দিব এইভাবে আল্লাহ পাক

যারা স্লাপ করে ফেলছফ যারা গুনাহ করে নিজেদের উপরে জুলুম করে ফেলছফ লা বলে তুমিও রহমত দিল্লাফ গুনা করার পরে তোমরা আমি আল্লাহ রব্গুলা আর আমিনের রহমত থেকে নৈরাশ হবানা সুভান আল্লাহ বলেন কে বলেছেন এটা জোরা বলেন কে বলেছেন আল্লাপ্পাক রব্গুলা আর আমিন কত মায়া দিয়া কত মোহব্মত দিয়ে বলে আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আমার বান্দারা তোমরা গুনাহ করার পরে আমার রহমত থেকে নৈরাশ হয় না আমার রহমত থেকে ফিরে যায় না তোমার গুনার চাইতেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ভান্ডার হাজার কোটি গুণ বেশি বড় জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয-যুনুবা জামিআ আল্লাহ বলেন বান্দা তুমি যত প্রকার গুনাই করো না কেন যত প্রকার অন্যায় করো না কেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সকল অন্যায়গুলো ক্ষমা করার জন্য সব সময় প্রস্তুত সুবহানাল্লাহ বলেন তাহলে যুবক ভাই গুনাহ করার পরে নৈরাশ সমার কিছু নাই গুনাহ করার পরে যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাস দিলে তওবা করেন বলেন আমার আল্লাহ তওবা কবুল করে নিয়ে maaf করবেন কি করবেন না আর যারা বলেন করবেন কি করবেন না আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তওবা কবুল করে নেবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কিতাবের ভিতরে বলেছেন ইয়া আইয়ুহান নাস তুমি ইলাল্লাহ আল্লাহ পয়গম্বর বললেন ও মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমরা তওবা করো কেন তওবা করবে জানো ফাইন মিয়া চমু ইলাইহি ফিল্লে উনি মিয়া আমার রবিনী বলেন প্রতিদিন আমি আমার রমের কাছে দৈনিক এক সমার্থ হবো করি সোহা বলেন মুসলমান এখন আপনাদের মনের ভিতরে একটা প্রশ্ন জাগতে পারে যে হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের আগের এবং পরের জীবনের সবগুলো গুনাহ maaf করে দিয়েছেন তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করেছেন মুসলমান হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায় পয়গম্বর আলাইহি সালাতু ওয়াস সালাম দুই কারণে তওবা করেছেন একটা হলো নিজের জন্য আর একটা হলো উম্মতের জন্য পয়গম্বর যখন তওবা করতেন আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের আমলনামায় গুনাহ না থাকার কারণে পয়গম্বর এর কারণে পয়গম্বর গুনার মাফের কোনো প্রয়োজন হয় না পয়গম্বর যখনই আল্লাহ পাক রব্বুল আলামিন এর কাছে তওবা করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই পয়গম্বর এক একটা করে মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন সুবহানাল্লাহ বলেন নবীজি বলেন তৃতীয় কারণ হলো আমি আমার উন্মতির জন্য তৌবা করি তেমত পর্যন্ত আনে ওয়ালা যত উন্মত এই দুনিয়ায় আসবে আমার সমস্ত উন্মতের জন্য আমি আল্লাহর কাছে তৌবা করে মাপ চাই আমি আমার রবের কাছে ডাক দিয়া বলি ও রব ও মালিক আল্লাহ তুমি আমার তোবার বিনিময়ে আমার উন্মতকে তুমি জাহান আগুন থেকে মুক্তির ব্যবস্থা করে দিয়ে জোরে বলেন সুবাহান আল্লাহ মুসলমান নবীরাও আল্লাহর কাছে তৌবা করেছেন সাহাবাই করেছেন আমাদের হজরত যারা আছেন তারাও তৌবা করেছেন কিন্তু আমরা এখন লাগামহীন ভাবে সারা জীবন ঘোরা করি মৃত্যুর আগেও আমাদের তৌবার কথা স্মরণ হয় না কথা বলেন ঠিক না মৃত্যুর আগে আমরা তো কথা স্মরণ করি না বান্দা যদি তো করে আল্লাহ পাক আলামিন বান্দার তো কারণে শুধু গুনাই মাফ করবেন তা যে বান্দা গুনা করার পরে আল্লাহ পাক রাখবেন আলমিনের কাছে খাঁস দিলে তো বা করি আল্লাহ পাক রাখবেন আলমিন ওই বান্দার তো বা কবুল করে নিয়ে ওই বান্দার মর্যাদা বৃদ্ধি করে দেন সুবাহান বলেন শুধু তাই নয় মুসলমান করেন ক্যারিমের ভিতরে আসছে আল্লাহ পাক রাখবেন আলমিন বলেন

আমার রব্বুল আলামিন শুধু তোমাদের গুনাহ ক্ষমা করে দিয়েই খান্ত হব না বরং আমি আল্লাহ পাক গুনা আলামিন তোমাদের আমলনামা থেকে যে পরিমাণ গুনাহ maaf করে দেব আমি আল্লাহ তাআলা তওবা করার কারণে সেই পরিমাণ গুনাহ maaf করে দিয়ে সেই পরিমাণ নেক আমল আমি আমি আবি আল্লাহ তোমাদের আমলনামায় ক্ষমা করে দেব আল্লাহ তাআলা বলতেছেন বান্দা গুনাহ করছো তো গুনাহ করার পরে তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয় না আমার রহমত থেকে ন না হইয়া আমি আল্লাহর কাছে খাদ দিলে তৌবা করো আমি আল্লাহর কাছে যখন খাদ দিলে তৌবা করোয়া তখন আমি আল্লাহ বা রব্বুল করে আয় তোমাদের তৌবা কবুল করে নিয়া তোমাদের গুণা তো মাফ করবই করব তোমাদের গুনাহ মাফ করে আমি আল্লাহ তালা যেই পরিমাণ গুনা তোমাদের আমলের নামা থেকে মাফ করে দিয়েছি সেই পরিমাণ নেক আনল আবার আমি আল্লাহ তোমাদের ব্যালেন্সে জমা করে দিব সুভাহ আল্লাহ হেভি হাম জোরে বলেন না সুভা আল্লাহ মুসলমান আজকে আমাদের যুব সমাজ ধ্বংসের তার প্রান্তে কেন জানেন যুব সমাজ এখন গুণাকে গুণাই মনে করে না কথা কোন ঠিক কিনা যুব সমাজ অল টাইম এনি টাইম গুণা করে যাচ্ছে বিশেষ করে মোবাইলের যে গুনা এই মোবাইলের গুনা তো আমাদের যুবক ভাইদেরকে এমন ভাবে করেছে যে যুবক ভাইরা রাত দিন চব্বিশ ঘন্টা এই মোবাইলের গুনার ভিতরে লিপ্ত থাকে কথা কোন ঠিক কিনা এমন অনেক যুবক ভাইরা আছে রাতের বেলায় ইয়ারফোন লাগাইছে মোবাইলে গান চালু কইরা দিছে এই গান শোনা অবস্থায় আবার সকালবেলা ঘুম থেকে জাগ্রত হয় কথা কোন ঠিক কি না আমাদের যুবক ভাইদের মৃত্যুর কথা খেয়াল নাই একদিন যে মরা লাগবে এই দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে এই খেয়ালটা আমাদের যুবক ভাইদের নাই অথচ উচিত তো ছিল উচিত তো ছিল বেঈমান বিধর্মীরা যেই সমস্ত প্রযুক্তির মাধ্যমে আমাদের মুসলিম যুবকদের মধ্যে মুসলিম রাষ্ট্রগুলির মধ্যে তারা গুণাকে সাপ্লাই দিচ্ছে গুণাকে ছড়িয়ে দিচ্ছে আমাদের যুবক ভাইদের তাদের এই সমস্ত প্রযুক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানো দরকার ছিল এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আমাদের যুবক ভাইদের পদক্ষেপ নেওয়া উচিত ছিল যে আগামীর দিনে আমরা এমন কিছু আবিষ্কার করব এমন কিছু পৃথিবীবাসীকে দেখাবো যাতে পৃথিবীর বেমানি না পর্যন্ত আমাদের আবিষ্কার দেখে আমাদের নতুন উদ্ভাবন দেখে ইসলামের ছায়াতলে দীক্ষিত হয় কথা বলেন ঠিক কিনা কিন্তু এখন আমাদের যুবক ভাইরা ইহুদি খ্রিস্টানদের প্রযুক্তি তাদের কালচারের পিছনে এমন ভাবে লেগেছে তারা যে মুসলমান তারা যে মুসলিম যুবক এটাই আমাদের মুসলিম যুবকরা ভুলে গিয়েছে কথা বলেন ঠিক কি না এই জোরে বলতে হবে ঠিক কি না এজন্য যুবক ভাই একটু খেয়াল করেন একটা গুনা হাদিসের কিতাবের ভিতরে বলা যায় বান্দা যখন একটা গুনাহ করে গুনা করার পরে বান্দার কলমের ভিতরে বান্দার হৃদয়ের ভিতরে একটা কালো দাগ করে পয়গম্বর বলেন গুণা করার পরে বান্দার কলবের ভিতরে যে কালো দাগটা হে এই কালো দাগের কারণে বান্দার অন্তর অন্তরের ভিতরে থেকে ইবাদতের যে মজা ইবাদতের যে স্বাদ এই ইবাদতের স্বাদ বের হয়ে যাওয়া হয় আমাদের মুসলিম যুবকরা যখন বেশি বেশি গুণা করে গুণা করার পরে যখন তাদের অন্তরটা কালো হয়ে যায় তখন মসজিদের মিনারা থেকে তাদের কানের ভিতরে আজানের সুর ভেসে গেলেও এই আজানের সুরে তাদেরকে মসজিদে আনতে পারে না কথা বলেন ঠিক কিনা আরো জোরে বলতে হবে ঠিক কিনা মুসলমান হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায় যে গুণাকে এমন ভাবে ভয় করা উচিত যারা আল্লাহ মালা যারা নেককার আল্লাহ পাক রব্বুল সাথে যাদের সুসম্পর্ক এরা গুরাকে এত বেশি ভয় করে এত বেশি ভয় করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা মানুষ যদি পাহাড়ের নিচে বসা থাকে পাহাড়ের নিচে বসা থাকে আর তার উপরে মাথার উপরে যদি পাহাড়টা থাকে সে যদি নিচে বসে আশঙ্কা করে না জানে কোন সময় কোন মুহূর্তে এই পাহাড়টা আমার উপরে ধসে পড়ে এই পাহাড়টা যদি আমার উপরে ধসে পড়ে তাহলে এই পাহাড় ধসে পড়লে আমি মুহূর্তের ভিতরে এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাব আল্লাহর নবী বলেন যারা যাদের অন্তরের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ভয় আছে এই মানুষগুলো এই পাহাড়ের চাইতেও গুনাহকে আরো বেশি ভয় করে কথা বলেন ঠিক না নবীজি বলেন আর যারা দুষ্ট প্রকৃতির লোক এই দুষ্ট লোকেরা গুনাহকে ভয় করে না একটা মাছি তাদের নাকের সামনে দিয়ে উড়ে গেলে যেমন স্বাভাবিক মনে করে যখন তারা গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যায় গুনাহটাকেও এমন স্বাভাবিক মনে করে কথা বলেন ঠিক কিনা মুসলমান আজকে আমাদের যুবক ভাইরা তারা গুনাহকে এত স্বাভাবিক মনে করে রাতে দিনে চব্বিশ ঘন্টায় হাজার হাজার গুনার ভিতরে লিপ্ত হয়ে যাচ্ছে হাজার হাজার গুনা করতেছে নিজের নাকের সামনে দিয়ে একটা মাসি উড়ে গেলে যেমন স্বাভাবিক আমাদের যুবক ভাইরা এখন গুনাহটাকে এমন স্বাভাবিক মনে করে কথা বলেন ঠিক কিনা এই যুবক পैर আমি আপনাদের হাতে ধরে বলা যায় পায়ে ধরে বলা যায় আপনাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বরবাদ জওয়াব বয়সটাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামের ভিতরে কাটিয়ে দিতে পারে আল্লাহ পাক রব্বুলান আমিন আপনার এই যৌবন বয়সটাকে কেন্দ্র করে হাসরের ময়দানে শুধু আপনাকে আল্লাহ তাআলার রশের ছায়ার নিচে জায়গা দিবেন না বরং আপনার কারণে আলামিন হাজারো মানুষকে আল্লাহ পাক আরশের ছায়ার নিচে জায়গা দিবেন কথা বলেন ঠিক কিনা এই হাদিসের কিতাবের ভিতরে আসছি আল্লাহর হাবিব বলেন আমার দর্শন তোমরা পাঁচটি জিনিস আসার পূর্বেই তোমরা পাঁচটা জিনিসকে মূল্যায়ন কর যে পাঁচটা জিনিসকে আল্লাহর হাবিব আমাদেরকে মূল্যায়ন করতে বলেছেন এই পাঁচটা জিনিসের ভিতরে একটা হলো সাবা বা কবলাহ আল্লাহর হাবিব বলেন তোমার বৃদ্ধ বয়স আসার পূর্বেই তুমি তোমার যৌবন বয়সটাকে মূল্যায়ন করো কারণ বৃদ্ধ বয়সের দান বৃদ্ধ বয়সের ইবাদতের দাম আল্লাহ তাআলার কাছে নাই যৌবন বয়সের ইবাদতের আল্লাহর কাছে বড় দাম বান্দা যৌবন বয়সের ইবাদতের কারণে হাসালের ময়দানে মুক্তি পাবে না রাত পাবে বৃদ্ধ বয়সে বান্দা যতই ইবাদত করুক না কেন যৌবন বয়সে যদি বান্দা ইবাদত না করে তাহলে তার এই বৃদ্ধ বয়সের ইবাদতের দাম আল্লাহর কাছে নাই কথা বলেন ঠিক কিনা এই জওয়াব ভাইরা আমি আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে বলি আমরা আপনারা একটু আমাদের সাহাবী کرامের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করেন সাহাবী کرامের জীবনী পড়েন হাবিবের এক একজন সাহাবী যৌবন বয়সে নিজের জীবনের দুনিয়ার সকল আনন্দ পড়ে সবকিছুকে কুরবানি দিয়ে ইসলামের ছায়া ধরে আশ্রয় নিয়েছেন কথা বলেন ঠিক কি না হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করেছেন নবীজিকে মদিনার যুবকরা সবচেয়ে বেশি সহযোগিতা করেছে নবী যদি জিহাদ নবী জিহাদের জন্য লোক কালেকশন করতেন জিহাদের জন্য যখন সৈনিক রেডি করতেন যুবকরা প্রথম সারিতে দাঁড়িয়ে যেতেন প্রথম কাতারে দাঁড়িয়ে যেতেন পয়গম্বরের কাছে আবেদন করতেন পয়গম্বর আপনি আমাদেরকে জিহাদে নিয়ে যান আল্লাহর হাবিব সাল্লাহ আলী ও সাল্লাম যুবকদেরকে নিয়ে জিহাদে যেতে আল্লাহ পাক রাবুনা আলামিন যেই যুবকদের কারণে আল্লাহ পাক রাবুনা আলামিন যুদ্ধের ভিতরে পয়গম্বরকে বিজয়ী দান করতেন এই যে আমরা আমাদের দেশের ভিতরে দুর্নীতি দেখি দুর্নীতি আমাদের দেশের ভিতরে আছে না নাই জোরে বলেন আছে না নাই আমাদের ভিতরে অন্যায় অনাচার অবিচার আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই মুসলমান আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমাদের দেশের যুবকরা যদি সুচার হয় না আমাদের দেশের যুবকরা যদি স্ট্রং হয় যায় আমাদের দেশের যুবকরা যদি ইসলামের ছায়াতলে ফিরে আসে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবকদের কারণে এই দেশে ইসলামের বিপ্লব ঘটায় দিবেন ইনশাআল্লাহ জোরে বলেন দিবেন কি দিবেন না মুসলমান আমি আপনাদের কিছু একটা ঘটনা শোনাই আমি আমার আলোচনা আর ইতি টানবো আমার সময় বড় সংক্ষেপ আমার সময় বড় কম আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাই ইসলামের পূর্ব যুগে বোন একজন যুবক ছিল একজন যুবক এই যুবক এমন কোনো অন্যায় এমন কোনো ইতিহাসের কিতাবের ভিতরে পাওয়া যায়। কিতাবের ভিতরে পাওয়া যায় এই যুবক এমন একটা নিকৃষ্ট এলাকায় বসবাস করত যে এলাকার ভিতরে সে বসবাস করা অবস্থায় নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে নাউজুবিল্লাহ বলেন জোরা বলেন না ওজুবিল্লাম কয়জন মানুষকে হত্যা করেছে নিরানব্বইটা তাজা প্রাণকে পৃথিবীর মুখ থেকে বিদায় করে দিয়েছে এই যুবক নিরানব্বইটা খুন করার পর নিরানব্বইটা হত্যা সংগঠিত করার পর তার দিলের ভিতরে একটা অনুশোচনা আসছে যে আমাকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে এই দুনিয়া ছেড়ে একদিন আমাকে বিদায় নিয়ে আমার রবের কাছে আমাকে ফিরে যেতে হবে যুবক এবার তো আবার সন্ধানে বেরিয়ে পড়েছে যুবক কোথায় গিয়ে তো করবে কার কাছে গিয়ে তো বাক করবে কার মাধ্যমে যুবক দিনের পথে ফিরে আসবে হেদায়েতের পথে ফিরে আসবে যুবক এটা খোঁজা শুরু করে দিয়েছে যুবক তার নিজ এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে গেল ওই এলাকায় যাওয়ার পরে এলাকার মানুষের সাথে পরামর্শ করে যে আমি আমার জীবনের নিরানব্বইটা তাজা প্রাণকে আমি খুন করেছি এখন আমি দিনের পথে হেদায়তের পথে ফিরে আসতে চাই এখন আমি তৌবা করে ভালো হয়ে যেতে চাই আমার জন্য তৌবার রাস্তা খোলা আছে নাকি এলাকার লোকজন দেখা দিছে আপনি অমুক জায়গায় যান সেখানে একজন আল্লাহ সেখানে একজন আবেদ আছে ওই আবেদের কাছে গিয়া আপনি তার হাতে হাত রেখে তৌবা বলেন আল্লাহ পাক রাব্বুল আলামিন হয়তো বা আপনার তৌবা কবুল করে নিয়া আল্লাহ তাআলা আপনাকে maaf করে দিতেও পারেন ক্ষমাও করে দিতে পারে এবার যুবক যখন ওই আবেদের কাছে গেছি মুসলমান আবেদ সে আলেম ছিল না সে ইবাদত করতে করতে আল্লাহওয়ালা হয়েছে ওই আবেদের দিল বড় ছোট ছিল তার মন বড় ছোট ছিল তার ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের আসমানী কিতাবের কোনো জ্ঞান ছিল না সে আল্লাহকে চিনত ইবাদত করত ইবাদত করা বুঝতো এটাই তার পুঁজি এই এক শত খুনকারী হত্যাকারী ওই আমিনের কাছে গিয়ে বলতেছে হুজুর আমি আমার জীবনে নিরাপদ জন তাজা প্রাণকে হত্যা করেছি আমি এখন তওবা করতে চাই আমার জন্য তওবার রাস্তা খোলা আছে নাকি আবেদ বলতেছে কি বলো তুমি কি বলো নিরানব্বই জন তাজা প্রাণকে তুমি হত্যা করেছো তোমার জন্য তোবার রাস্তা বন্ধ হয়ে গেছে তুমি আর তো বা করতে পারবা না